কি যে মোমো ভাজতে যাবো?
পুচু চাউমিন সব আমি।
তোকে ভাজছে খাওয়ানো, এক খুন্তি ধরতে দেয়নি, জল গ্লাস করে খেতে দেয়নি, ও আমাকে দিয়ে দোকান দেওয়া হবে এখন। মোমোর দোকান আমি
তো গাইস, তোমাদের দিদিভাইকে না রাগালে না আমার আবার একটু ভালো লাগে না, ঠিক আছে? আর আমি বাড়িতে এসে একটু উকি মেরে দেখি তোমাদের দিদিভাইয়ের কীর্তিগুলো দেখাই তোমাদেরকে একটু, তো তারপর তোমরা বলো। এ পুচু, এ বাবা, হুম, কি শুরু করেছো তুমি?
আমার আর উহু হয় না আমার আর।
তোমার এগুলো কেটা করতে কয়েছে?
কেটা বলবে আবার? নিজের ঘর বাড়ি নিজে পরিষ্কার করবো না কে করবে?
তুই তো এক্ষুনি হেঁচে দে, তুমি তো আমারে জ্বালায় ফেলাই দেবা একেবারে।
পুজো আর কদিন বাকি, পুজো আর কদিন বাকি, এখন করবো না আর কখন করবো? এবার তো চুল ফুলগুলো কালার করবো, তখন আর এই নোংরা কাটবো আমি?
তোমরা এগুলো তোমাদের কে আমি কইছি তুমি এগুলো করো? দেখ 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 দেখ,
ওগুলো বলতে হয়, বলবে তারপরে যে আমি করবো।
তুই এই বেলা হয়েছে, তুমি ঘরের কোনো অন্য কোনো কাজকর্ম কিছু করো নাই, তুমি এইগুলো কে দেখছি কিরা মানে
ইমা, এটা ঘরের কোনো কাজ না, এটা ঘরের কাজ না, ঘর বাড়ি পরিষ্কার করা।
সেই সকালবেলাতে সেই সেইখানে ওই ড্রাম ঢাকনি সব এরকম ফেলা।
আমার এই অ্যালার্জি, তারপরেও আমার এই ধুম নিয়ে এগুলো আমাকে পরিষ্কার করছি।
তুমি আমি তো সেই কথাটাই করছি, তোমার এই অ্যালার্জি তোমার এগুলো কেটা করতে কইছি? আমি কইছি তোমার?
তুমি বলবা তারপরে আমাকে করতে হবে।
আরে
নিজের ঘর বাড়ি নিজে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো,
আমি বলবো কেন? তুমি এইগুলো তোমার কি করে, এগুলো বেকার কাজ তোমার আমি কইছি তুমি এগুলো করো? তুমি
এগুলো এগুলো বেকার কাজ? শুধু রান্না করা খাওয়া শুধু কাজ, আর বেকার কাজ এগুলো?
কেন দিন আর নাই, দিন কি ফুরাই যাচ্ছে?
পুজো সামনে, আর পুজোর কদিন বাকি বলতো? এই তো কালকে বিশ্বকর্মা পুজো, এই সে গণেশ পুজো, তাহলে আর কদিন বাকি? বলে দেরি আছে।
তো তোমার এই এই সবগুলো করছো, ঘরের অন্য কাজ রান্না বাড়ি কিছু নাই?
করবো, সবই করবো, এগুলো তো সব আমারই হুঁশ রাখতে হয়, তোমার তো আর হুঁশ থাকে না এগুলো। দেখো কত নোংরা শুধু বেরিয়েছে, দেখো শুধু, দেখেছো কি অবস্থা?
হ্যাঁ হেঁচি দাও, তারপরে সারা পুজোর মধ্যে এনে শুয়ে থাকবা ঘরের মধ্যে।
হেঁচি দিলেও কি করবো বলো, হেঁচি তো আমাকে দিতেই হবে, করতেই হবে।
এই বেলা হয়েছে এখন বাজে সাড়ে বারোটা, একটা বাজতে যাচ্ছে, তুমি ঘরে রান্না না কিছু না, সব ওমায় ফেলায় রেখে তুমি দেখছিস দেখছিস সারা ঘর কিরম উড়োচ্ছে।
উড়ানোর কিছুই নেই, এগুলো তো করতে হবে। বারান্দাটার অবস্থা তুমি দেখো কিরকম লাগছে, শাড়ির দিকে দেখো তার পার ঝুলছে, কি বিচ্ছিরি। এই তারগুলো এরকম ঝুলছে কেন আমাকে বলো তো? এগুলো কিছু করা যায় না ব্যবস্থা?
করা যাবে, লোকের পয়সা দিলি তাহলে নিশ্চয়ই হবে।
পয়সা দেওয়ার কি আছে, এগুলোকে এক জায়গায় করে বেঁধে তো দাও। এই যে দেখো বারান্দাটার অবস্থা দেখো।
আরে এই বোচকা এখানে, বোচকা এখানে বার করছো কের জন্যে?
আচ্ছা পুজোর আগে আগে তো সবাই ঘর ফর রং করে, তুমি এবছর করবা না?
এই তো কদিন আগে তো আমি রং করে দিলাম তো, ওই ঘরে ওই দেয়াল তো আমি রং করে দিলাম।
কিরাম? আমি ওই ঘরের কথা বলছি না, ওই ঘরের কথা বাদ দে। এই বারান্দা মনে হয় চার পাঁচ বছর হয়ে গেল তুই রং করিস না, কি অবস্থা বারান্দাটা? এগুলো করিস, এগুলো তো রং করে দিবি না পুজোর আগে আগে?
মানে মহা জ্বালাতনে পড়ছে
আরে আমার যেরকম ঘর আমি সেরকম তো গুছিয়ে রাখবো, তোকে তো আমি বলি আমার অট্টালিকা বানিয়ে দে, কিন্তু এইগুলো তো সুন্দর করে করে দে আমাকে।
তো। রং তো রয়েছে তো, এই তো রং রয়েছে তো।
এটা রং রয়েছে, এটা রং রয়েছে, তুই কোথা থেকে রং দিচ্ছিস?
তা
দেখ সব কালা কালা হয়ে গেছে পুরো।
তা এটা রং না, তুমি কি চোখের মাথা খাইছো? ওটা কি গোলাপি রং করা দেখতে পাচ্ছ না তুমি?
ঘরের কোনো জিনিস কিছু করতে বললেই কি জানি এরকম হয়ে যায়। এই যে তারপর দেখ সোফাটা, ইস লোক আসলে এই যে এখানে যে সব তোমার বন্ধুরা আসে, বন্ধুরা এখানে কি করে বসাতে লজ্জা করে না রে বসাতে তোর?
একটু লজ্জা করে না? তোকে কবে বলেছি একটা সোফায় ভালো একটা এর কভার এনে দে, এগুলো এনে দে।
সোফা এখন পাল্টাতে হবে। আয় দেখো এটা করছে কি জানো, হ্যাঁ পাল্টাবে, একটা নতুন সোফা কিনে আনবো।
কবে পাল্টাবি তাহলে? কবে পাল্টাবি বল, কবে পাল্টাবি? হ্যাঁ, আর এইগুলো যদি আমি এখন না করি, এগুলো যদি আমি এখন না করি, এই যে আমি এখন চুল কালার করব, চুল স্ট্রেট করব, তারপর এগুলোকে আমাকে কে করবে?
আরে গায়ে পচিচ্ছে তো তোর।
এই নোংরাগুলো কে ঘাটবে? তাই আগে আগে করছি। এই তো যাবো। এটা এই রাম, এটা তার, এটা তার, এটা ঘর। এই ঘর রং করবি আর বারান্দা রং করবি।
এখন কোথাতে করবো আমি, এখন কোথাতে করবো?
হ্যাঁ, এক্ষুনি বলিনি, পুজোর আগে আগে এই ঘর ফরগুলো ঝেড়ে দিচ্ছি।
তোমার শোনো আমি করছি কি, ঘর আর কিছু রং করা লাগবে না, একবারে তোমার একবারে তোমার একেবারে আমি শোনো আমি করে দিচ্ছি, আমি একবারে বড় বাড়ি বানিয়ে দেবো তোমার একেবারে।
আর শোনো, আমি আজকে শোনো আমি কয়েকটা কাজ বলছি, তুই থাম, আমার তোর অট্টালিকার দরকার নেই, আমার যেরকম আছে আমি সেরকম গুছিয়ে রাখতে চাই। যখন তোর ক্ষমতা হবে তখন তুই করিস।
তোমার কিরম লাগছে খোলো তো সব মুখ চোখ, তোমার ধুলো ঝাড়া লাগবে না, ধুলো ঝাড়া লাগবে না।
ইমা ধুলোগুলো পড়বে মাথায় মুখে নাকে। শোনো আমি কি বলছি, এই টেবিলটাকে এই ধুম্বা এই কোনার মধ্যে ঝিবলি, এখানটা আর ভাল লাগছে না, পাখিগুলোকে এখানে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ
আর টেবিলটাকে বাইরে বার করে দাও, ঠিক আছে? যন্ত্রপাতিগুলো যন্ত্রপাতির ঘরে। তুমি বলো, তুমি কত কাজ বলো তো করবে, তোমার এগুলো মাথায় থাকে না।
আমি
তুমি যন্ত্রের ঘরটা বলেছো,
ওই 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 ওইটা বাইরে বার করে দেবো আমি।
গাড়ির গ্যারেজটা যে বলেছো, গাড়ি তো ওখানে রাখছো না ইঁদুরের জ্বালায়, তাহলে তুমি ওইখানে এই বাক্সটা ঢুকিয়ে দাও, বা যন্ত্রপাতিগুলো থাক থাক করে রেখে দাও, ওখানে ঢুকিয়ে দাও, তাহলে তো তোমার এখানে বারান্দাটা ফাঁকা হয়ে যায়।
হুম
ফ্রিজটাকে এনে এখানে ঢুকাও।
আবার তুমি ওই এই প্রত্যেক বছরই টানাটানি করবে এরকম এমআই।
আমার কথাটা শুনে নাও, এখানে তো লাইন করাই রয়েছে, ফ্রিজটা এখানে এসে ঢোকাও। আর এই ধুম্বাটাকে বের করে বাইরে ফেলো। আর এই সোফাটাকে আমি জানি না কি করবে, ল্যাবরানের একটা সোফা, পাখিটাকে এখানে ঢুকিয়ে দেবো, এখানে একটু ফাঁকা পুক্ত করিতে সুন্দরভাবে। আর ভালো লাগছে না এরকম গুমটি।
আরে ঘরে এইগুলো কি এসব বোচকা বাচকিগুলো সব ওখান থেকে নাবাইছে, ঠিক আছে, ওগুলো সব পাতে দাও, এখানে পাতে দাও,
পাতবো, ঘর ঝাড়বো, এই ঘরটা ঝাড়বো, ঝেড়ে নিয়ে
পাতে দাও। চারটি বোচকা বাচকি সব নাবাই কি সকালবেলা কি শুরু করছে,
ঠাকুর ঘরটা সুন্দর করে রং করবে। আর এই প্লাস্টিকটা, এই প্লাস্টিকের ওপরে একটা ভালো করে ওই ঘরের মতন টান টান করে প্লাস্টিক লাগিয়ে লাইট লাগিয়ে দেবে।
আবার এবছর রং করা লাগবে।
ঠাকুর ঘরটাও সুন্দর করে দাও। ইঁদুরে লাফিয়ে লাফিয়ে, বিড়ালে লাফিয়ে লাফিয়ে এই অবস্থা করেছে, সুন্দর করে গুছিয়ে দাও।
শোনো
আর এইগুলোকে আমি বিছানাতে, শোন
আমি করি আমার চিন্তা, বুঝছো?
আমি অনেকগুলো কাজ বলছি, একটাও যেন তোর মাথা থেকে না বেরোয়। আমি বলে দিচ্ছি পুজোর আগে আগে এগুলো কর।
শোনো পুজোর সময় এই সময় আমার এইসব কাজ বলবো না, আমি অন্য মাথা চালাচ্ছি এখন। আমার পুজোয় এত টাকা তুমি ওই চুল সোজা,
আর শোনো, আমার আমার কথাটা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। পুজোর আগে আগে ঘর বাড়ির এই কাজ বাজগুলো করলে না ঘর বাড়িটা উন্নতি হয়, এটা জেনে রাখবে। এমনি এমনি লোকে দেখবা,
তাই এমনি এমনি। আচ্ছা আমি এগুলো করবো, করো আমি ঘরে শুয়ে থাকবো আর আমার এমনি এমনি হয়ে যাবে।
এমনি এমনি মানুষ পুজোর আগে আগে দোকান বাড়ি সব রং করে না, এমনি এমনি নয়।
এই ঠাকুর ঘর রং করবে।
আমি করি আমার চিন্তা, বুঝছো?
আর একটা কথা বলছি শোনো,
তোমাকে সেই সব চিন্তা নাই, তোমাকে সেই সব চিন্তা নেই। পুজোয় এত টাকা,
এ আমি যদি ওরা উড়নচণ্ডী বউ হতাম না খুব ভালো হতো জানো।
এত টাকা তুমি পুজোয় বায়না করতেছো, আমি মানলাম তুমি এত টাকা পুজোয় বায়না করতেছো, কোথাতে আসবে সেটা কখনো ভাবে দেখছো?
হ্যাঁ কি কোথা থেকে আসবে?
হ্যাঁ, আমি চারদিকে মাথা, আমি তো কাজ তো করবো বলেই তো করছি, আমি চারদিকে মাথা চালাচ্ছি।
তুমি কাজ করবে, ঘরে বসে থাকলে কি করে হবে? মিস্ত্রিদের ওপরে দিয়ে দিচ্ছ সবকিছু, ন মাসে ছ মাসে একদিন
একটা কাজ করলে হয় না, বুঝছো? আর এই প্রত্যেকটা বাড়িতে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী মিলে, স্বামী স্ত্রী মিলে উভয় মিলে সঙ্গে সঙ্গে কাজকর্ম করলেই দুটো আয় হয়, উন্নতি হয়।
একটাই কাজ করে না সে আবার নাকি এত কাজ করবে। তাহলে কি বলছো, বাসন মাজতে যেতে বলছো না চাকরিতে যেতে বলছো?
কেন আমি বলবো, আমার সাথে তুমি থাকো, তোমার
হ্যাঁ কি রাধা ঘষবো, কাট কাটবো, কাট কাটবো, রাধা ঘষবো, কি বলছিস?
তেরি আমি তো আমার মাথাটা এই ব্রেনটা চালাতে দেবা তো।
তুই সব ফালতু কথা শোন, আমি কি বলছি দেখ, এদিকে তাকাও, শোনো, এইগুলো আর এবছর গায়ে দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো দেখো সব ইঁদুরে ওখান থেকে কেটে তুলে তুলে বার করে দিয়েছে, এগুলোকে আমি এখানে পেতে দিচ্ছি। আর এবার ব্ল্যাঙ্কেট কিনবে, ব্ল্যাঙ্কেট কিনবে দুখানা।
হ্যাঁ, এগুন কবার লাগাই নাও, কবার লাগাই নাও, এখনো আমার অনেক বছর চলবে।
কি করবো? না না না, এখানে ধুলো বালিতে ছিল, এগুলো গায়ে দিলে আমার হাঁচি হবে, এগুলো আমি বিছনাতে পেতে দেবো, এগুলো আর ইসে করা যাবে না।
বাহ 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 বাহ।
দুটো ব্ল্যাঙ্কেট কিনবে, তিন হাজার চার হাজার টাকা করে যে ব্ল্যাঙ্কেট গুলো, ওগুলো কিনবে, আরামসে সারা শীত যাবে।
হ্যাঁ,
এই এইসব কে গায়ে দেয় এখনো পর্যন্ত? তোর বাবার আমলে চলে গেছে ওইসব দিন।
তিন চার হাজার, তা আমার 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 তিন চার হাজার টাকা দরকার নেই, আমি পাঁচ সাতশো টাকা দিলে আমার নতুন বালাপোষ আবার বানানো হয়ে যাবে। তা আমি কেন অত টাকা খরচা করবো?
বালাপুষার কে গায়ে দেয় রে? আবার এই এর ইসে আবার কভার বানাও, এই বানাও, অনেক ঝামেলা, দেখতেও ভাল লাগে না। দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে নিবি, সারা জনম তোর জনমটা চলে যাবে, তোর জনমটা চলে যাবে।
কোথাতে পাবো পয়সা, কোথাতে পাবো?
পয়সা যেখান থেকে আসে সেখান থেকেই করবা।
তুমি তো করছো ঘর রং করে দাও, এ রং করে দাও, সে রং করে দাও, তা কত খরচা?
হ্যাঁ ঘর রং করবে, এগুলো কত খরচা।
মানে তুমি যা বাজেট দেখে দিয়েছো পঞ্চাশ হাজার টাকা খরচা হয়ে যাবে।
ঘর আর বারান্দাটা রং করবে, আমি রং বলে দেবো।
উড়ে বাবা, কোথাতে আসবে সেই হিসাব করো। আমি সকালতে দৌড়ে মরছি যে কোথাতে দুটো পয়সা আসবে।
এই ঘরের লুক পুরো চেঞ্জ করে দেবো আমি, বারান্দা ফারান্দা সব চেঞ্জ করে দেবো।
এই এই পুজো প্যান্ডেলে ওই পুজো মণ্ডপে সকালবেলার থেকে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
কিসের জন্য?
হ্যাঁ,
কিসের জন্য? কি মণ্ডপে মণ্ডপে কি?
সেটাই তো বললাম,
ই বাবা দেখ দেখ,
সেটাই তো বললাম। তুমি কি আর মাথা চালাবা? পুজোয় এত টাকা খরচা কোথাতে আসবে সেটা ভাবছো?
ওই সেটা এনে দে তো, ঝাড়ুটা এনে দে তো, ওই ওই ফুলঝুরিটা আন, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি দিয়ে আয়। আবদার মতন সারাদিন ঘুরে ঘুরে বেড়াবে। নিজের দিকে যদি একটু করতো আমি কি শান্তি পেতাম যে হ্যাঁ বাবা আমার বরটা সত্যি দে, যত দেরি করবি তত খাওয়া জুটবে না।
তুমি তো আমার কাজের কথাই বলতে দিচ্ছ না। আমি ঘরে ঢোকার তাহলে দরকার নেই, আমি বাইরেই থাকবো। আমার কোনো কথার দাম নেই, আমার কথা কেন কেউ শোনেই না, আমার কথা কেউ শোনেই না।
দে দে, হাতে দিতে বললাম।
আমি তো কিছু কথা বলছি, আমার কথা বলতে দিচ্ছ তুমি?
আচ্ছা আমি কি এগুলো অন্যায় করছি
আমারে কথা বলতে দিচ্ছ তুমি?
বল?
আমারে কথা বলতে দিচ্ছ তুমি?
তাহলে তুই বল, আমি কিন্তু আর তোর কোনো কথাই বলবো না তোকে। নে বল বল কি বলছিস বল।
সকালতে আমি কোথায় গেছিলাম একবার ভাবছো? আমি তোমার মতন এই অকম্মা অকাজ করে বেড়াচ্ছি না, আমি অকাজ করে বেড়াই না। আমি সকালতে কোথাতে এই যে পুজো যে এত বড় এত বড় আমার এই লিস্ট চোটা ধরাই দিয়েছো, এত বড় লিস্ট চোটা ধরাই দিয়েছো, কোথাতে আসবে একবার ভাবছো? দেখছিস নাকে মুখে দেখে সব ঢুকতেছে কিরকম কেমায়
তুই তো বললি আমাকে ওটা পরে বাজে লাগছে, খুলে দিলাম।
বাজে লাগছে। হেঁচি দেবা তো তোমার আমি বল, আমার আমার অসহ্য লাগে, আমি বলছি করতে হবে না।
তা কে করবে?
এগুলো রাখো, এখন রাখো, এখন রাখো।
লোক নিয়ে আয়, বাসন মাজতে দিবি না, বাসনের লোক রেখেছিস, তাহলে এগুলো ঝাড়তে দিবি না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো একবার
আমি এরকম নোংরা ঘরে থাকতে পারি না। তুই ঝাড়বি না, তোকে আমি বলে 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 আমি পারি না, মানে আমি করে দেবো আমি করে দেবো, তোর ভরসায় রেখে রেখে ঘরটার ভাগাড় হয়ে গেছে।
এদিকে আসো। শোনো, ওই দামদার দামদার সঙ্গে ক্লাবটা আছে না, ওখানে দামদার দামদার ওই যে ওই ক্লাবের
কি দামড়া সঙ্গের ক্লাব? দামোদর
ওই ক্লাবের ওই সামনেটা ওই মাঠটে, ওই তো ক্লাবের ওই মাঠে ওইখানে সব দোকানপাট বসবে, ঠিক আছে?
ক্লাব, দামোদর সংঘ ক্লাব।
তো আমি ও কমিটির সাথে কথা কয়ে আসছি, ওখানে কথা কয়ে আইছি।
কি করবি, প্লেট ধুবি?
শোনো, পুজোয় এত টাকা এত বড় লিস্ট ধরাই দিয়েছো, কোথাতে আসে জানো না, সেটা তো আর হুঁশ নাই। ওখানে কথা বলে আইছি, আমি একটা দোকান দেবো
কিসের দোকান দেবো?
পুজোয় পঞ্চমীর দিন থেকে ওখানে দোকান দেবো আমি।
বাবা
ওই তোমরা যে ওই যে খাও না মোমো আর এ ওই চাউমিনের দোকান দেবো, ঠিক আছে?
বাবা গো কত শখ, আমি পুজোর ওই চার দিন হয় ওখানে দোকান দেবে আর আমি ওখানে ঘরে বসে ঠুন্ডো করবো, ঘুরতে যাবো না, কিছু করবো না।
কেন দুটো পয়সা আসুক তুমি চাও না? আমি করছি দুটো পয়সা আসুক তুমি চাও না?
তো সারা জীবনে আকালে থাকবে, নাই নাই করেই মরবি তুই, সারা জীবন আকাল থাকবে।
আমি ব্যানার আমি ব্যানার ফ্যানার সব ছাপাই দিতে দিয়ে আইছি। আমি ওখানে দিয়েছি পুচু চাউমিন শপ, পুচু চাউমিন শপ, আমি ব্যানার শান্তনুদার ওখানে বানাইতে দিয়ে আইছি সকালবেলা।
কি যে নাটক মারতেছো নাকি তুমি?
এ আমি নাটক করছি না, আমি ঠাকুরের সামনে দাঁড়াই আমি বলছি। আমি
ফালতু কথা কম বলো। পুজোর যদি কটা দিন যদি আমার পাইন মারা গেছে, তোমার আমি পাইন মেরে দেবো পুরো ভাবে।
ইমা দুটো পয়সা ইনকাম লাভ হবে সেটা তুমি চাও না?
কিসের লাভ হবে
ইনকাম হবে, টাকা আসবে, টাকা আসবে।
পুজোর কদিন?
তুমি যদি এই দোকানে তাড়ায় থাকো না, হয়তো চেষ্টা করছো, তাহলে কেউ কি দোকান দেয় না?
বাঙালিদের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, আমি যারা দেয় দেয়, আমি আমি কোনো স্যাক্রিফাইস করতে পারবো না।
আমার সবার মতন
আমি ঘুরবো, আমি সকাল থেকে রাত পর্যন্ত শুধু ঘুরবো তোকে নিয়ে নিয়ে তোকে নিয়ে তুই কোনো দোকান ফোকান কিচ্ছু হবে না, তোকে নিয়ে ঘুরবো।
হ্যাঁ আমি আমি তো সকলের মতন আমি গরিব, তা আমার তো দুটো টাকা ইনকাম করতে হবে। এই যে তোমার পুজো যে পুজো যে তোমার এত
সারা বছর কি করিস? সারা বছর কি করিস? পুজোর সময় যাতে টাকা ইনকামের কথা মনে পড়েছে?
পুজোর সময় তো বেচা কেনাটা হয়, সারা বছর কি বেচা কেনা হয়?
হ্যাঁ, এ ফালতু কথা কম বলতো, মানে একখানে কাজ তো করে দেয় না, লম্বা এখানে বাল ফালাইতে বগর বগর করতে আসে, লম্বা কোথাকারের।
পুজোর
ফালতু কথা বলতে আসছে।
দেখছি না পুজোয়, শোনো না, পুজোয় ওই দোকান দেবো, ওই মোমো রাখবো আর চাউমিন রাখবো। তোমার তোমার কিছু করা লাগবে না, তুমি খালি ভাজে দেবা, তুমি করতে পারো, তুমি ভাজে দেবে, তুমি ভা
কি হয় কি হয়েছে? তুই আমার আমি আমি ভাবছি তুই তোর কথা বলছিস, তুই আবার আমার কথা বলছিস। আমি পুজো ওখানে মোমো ভাজতে যাবো, তোকে ভাজতে খাওয়ানো এক্ষুনি আমি।
তো তুমি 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 ভাজে দেবো, আমি প্যাকেট ম্যাকেট করে দেবো। এতে সম্মান যা খারাপ হয় না, বুঝছো? সম্মান সবাই ভাবে খেটে খাচ্ছে, তাহলে তুমি বলছো কিসের জন্য?
এখানে সম্মানের কোনো প্রশ্ন নেই। সম্মানে আমি শালা ঘরেই রাঁধতে চাই না। ও আমাকে আমাকে সে ছোটবেলা থেকে আমার বাপ কাকারা কোনোদিনও আমাকে খাটিয়ে এক খুন্তি ধরতে দেয়নি, জল গ্লাস করে খেতে দেয়নি। ও আমাকে দিয়ে দোকান দেওয়া হবে, ওখানে মোমোর দোকান, আমি মোমো ভাজবো বিক্রি করবে। ভিখারির বাচ্চা, ছেড়ে দে আমাকে, ডিভোর্স দিয়ে দে আমাকে। বল, নিজে একা খেটে খাবো, তোর সাথে কেন খাবো, তোকে কেন খাবো আমি? বউ পুষছে,
আচ্ছা তোমার নাই করা লাগবে না, তুমি ওখানে বসতে তো পারবা, ওখানে চেয়ার নিয়ে বসবা, তুমি চেয়ার নিয়ে ওখানে বসবা, চেয়ার নিয়ে ওখানে বসবা।
কেন বসবো আমি? আমি স স হয়ে বসে থাকবো নাকি? কি নিয়ে কি নিয়ে কি নিয়ে চ্যাং বলে আবার কি জিনিস আছে?
আমি বলছি তুমি ওখানে বস, চেয়ার চেয়ারের মধ্যে বসবা।
চেয়ার কি আবার? চেয়ার কি?
আমাকে বাড়িতে নেয় চেয়ার, চেয়ার নেয়, ওটা চেয়ার কে কয়, চেয়ার নিয়ে বসবা। আমি আমি শোনো, আমি রান্নার জন্য শোনো, পুচু শোনো, পুচু শোনো না, শোনো, তুমি কিছু করা লাগবে না।
ফালতু কথা কম বল, আমি বলে দিলাম, ফালতু ইয়ার কি মারিস না।
আমি একটা তাহলে ভাজাভুজির একটা লোক রাখবো, আর আমি প্যাকেট প্যাকেট করে দেবো।
সারাটা বছর না আমার বাপের বাড়ি যাই, না আমি কোথাও ঘুরতে যাই, না কোনো চুলোর দুয়ারে আমাকে ঘুরতে নিয়ে যাস না কিছু।
হুম, আমরা দশমীর দিন যাবো তো, আমরা দশমীর দিন যাবো,
আমি পুজোর কটা দিন একটু ঘুরি, পুজো দিতে যাই, আমি তোমার সাথে ওখানে মামা ভাজবো আর ওখানে শহরে ঠ্যাং তুলে বসে থাকবো।
আমি দশমীর দিন নিয়ে যাবো তো, তোমার দশমীর দিন নিয়ে যাবো।
ঠিক আছে? এই চুপচাপ থাক, তুই এক্ষুনি বল তো, আমি লোটা গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি এক্ষুনি, আমার দু চোখ যেদিকে যাবে, আমি আরামসে নিজের মতন করে ঘুরবো।
তবু তুমি দুটো পয়সা আসবে, তুমি সেটা চাও না?
না না করবো না, করবো না, ভিখারির বাচ্চা, করবো না।
এই দেখো, যেদিন একটুখানি বেঁচে যাবে সেই খাবারগুলো নষ্ট হবে না, আমরা খাইয়ে নেবো।
তুই খা, তুই ভাস, তুই খা, তুই বিক্রি কর, তুই যা ইচ্ছা কর।
আমরা আমরা এত বড় পরিবার আছি, সবাই রয়েছি, দেখো খাবার আমাকে নষ্ট হবে না, ওই জন্য আমি আমাকে লাভ হবে।
নির্লজ্জ কোথাকার।
আমি ওই জন্য ভাবছিলাম যে
মানে আমার উপরে শোধ তুলছো নাকি? শোধ তুলছো মানে আমি চুল কালার করবো, আমি চুল স্ট্রেট করবো, তার জন্য আমাকে এই শোধ তুলছো যে আমি যে ওখানে মোমোর দোকানে বসবো, মোমো বিক্রি করবো, মানে আমি ইনকাম করে আমি করবো, আমি যেটা দিয়ে করবো সেই টাকাটা তোকে তুলে দেবো, তাই তো?
এমআই বলছো কেন? তুমি চাও না আমাকে, তুমি চা তুমি তুমি চাও না আমাকে একটা ঢালাই বাড়ি হোক, তুমি চাও না?
সেটা তো তুই এমনিও করতে পারবি, আজও করবি নয় কালও করবি, আজ করতে হবে না কাল করবি, কাল করবি তো পরশু করবি।
হ্যাঁ, আমি করবো, কোথা থেকে করবো? তুমি আমার ইনকামই করতে দিচ্ছ না, তুমি তো আমার
কে ইনকাম করতে দিচ্ছে না? এক থাপ্পড় মার, এক থাপ্পড় মারবো একদম বলে দিলাম। আমি করতে দিচ্ছি না। রোজ রোজ ঘরের মধ্যে ভ্যানান্ডা বাজিয়ে বসে থাকে, কাজে যায় না কিছু না, মিস্ত্রিরা ভুলভাল কাজ করে ওখানে লোসকান করে বসে।
কাজে যাই না।
এখানে আমাকে বলতে আমি কাজে করতে দিই না, ঘরের মধ্যে বসে বসে পুংটামো করবে।
এখন কয়টা বাজে? এখন একটা বাজতে যাচ্ছে। তুমি এই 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 এইগুলো করবা, তাহলে রান্নাবাড়ি তাহলে দরকার নাই।
করবো না রান্না, যা ভাগ এখান থেকে।
হ্যাঁ কও এবার হোটেল তো আনে খেতে হবে তাই?
হ্যাঁ খাবো, তাই খাবো।
তা তোমার আমার রাখার দরকার নাই, রাখার দরকার নাই।
হ্যাঁ রাখতে হবে না তোকে। তাহলে আমি রাখবো কিসের জন্য? তুই যদি বইয়ের ভরণ পোষণ না করতে পারিস, তোকে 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 রান্না করে দেবো না বলছি, তাই বলছিস আমাকে তোর লাগবে না।
হ্যাঁ তো তুমি আমার রান্না না করে আমি ভরণ পোষণ কোথাতে করবো?
তাহলে তুই যখন আমার ভরণ পোষণ তুলতে পারবি না, তাহলে তোকে আমার কিসের জন্য লাগবে?
আমি শোনো, ও রাগ করলে হবে না। আমি এখন যেটা কথা দিচ্ছি, আমার ওখানে মাঠ ভাড়া দিতে হবে, বুঝছো?
কিসের মাঠ ভাড়া? তোকে মাঠে তিত্তারে খাসবো।
ওই ওই যে দোকান, হ্যাঁ আমি ব্যানারটা করে দিয়ে দিচ্ছি, দেখো ব্যানারটা আমি দাঁড়াও, আমি মোবাইলে তো তোমার আমি কীরকম ব্যানার বানাবে আমি বসে বসে বানাইছি, তোমার দেখাই দেবে। আমার বানাই দিচ্ছে, দাঁড়াও।
তুই কি মানে আমার জীবনটাকে পুরো শেষ করে দিবি নাকি রে?
আমি করে ফেলাইছি, করে ফেলাইছি, দুটো তিনটে ব্যানার বানাইছি।
হ্যাঁ তুই আমার জীবনটা শেষ করে দিবি? আমি আমার বাবার একমাত্র মেয়ে ছিলাম, হ্যাঁ হ্যাঁ, এক চামচ করে আমি কোনো কোনো তুলে খাইনি কোনোদিনও। তুই সেটা কি করছিস? আমাকে এখন বলছিস দোকান দিতে, আমার আত্মীয় স্বজন দেখলে কি বলবে রে?
কি বলবো আত্মীয় স্বজন হলে তুমি কি চুরি করছো তুমি?
হ্যাঁ বলবো ওই তো প্রেম মারিয়ে বিয়ে করতে গেছিলে না, এই জন্য কপালে এখন ওই যে পুজোর সময় ওই যে ভাজ্য বসে বসে দোকানে।
আরে আমরা আনন্দ করে করবো তো, আমরা মজা করে বক্স চালাইয়ে, বক্স চালাই দেবো, বক্স চালাই দেবো।
হ্যাঁ কি ওখানে ও ওখানে ডিজে চালাবি, নাচবো আর নাচবো আর এসে করবো। আমার ভাল লাগছে না একদম, মাথা গরম করিস না। তারা কাজের নামে অষ্ট লম্বা, কোনো কাজ করে দেয় না কিছু না, ওরা ফালতু কথা বলছে।
শোনো শোনো, এই পুচু পুচু, আমরা বক্স চালাই দিয়ে অনেক মজা করব। আর কৌশিক কটকটিকেও এক একদিন নিয়ে আসবো, নিয়ে এসে ওখানে অনেক মজা করবো।
হ্যাঁ ওদের তো খেয়ে দেয়ে কাজ নাই, ও তোর সাথে যাবে ওইসব করতে।
আমি ব্যানারটা আনতে যাচ্ছি, তোমার দেখাই দেবো, ঠিক আছে?
শুরুতেই শেষ করে দিচ্ছি, চুপ করে থাক, ঠিক আছে? শুরুতেই শেষ করে দিচ্ছি আমি। কে ফোন করলো?